যখন আক্রমণে যাচ্ছে বেশ চমৎকার একটা ছন্দ আছে। এই মুহূর্তে আবার পাল্টা আক্রমণ দেখ পারবে কি না, মরিয়া Bhawanipore-এর খেলোয়াড়রা, যার ফলে এই মুহূর্তে ছাংতে বল পেলেন না, তার আগে বল তুলে দিয়েছেন লুসিবাকে।
মঙ্গলবার ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামে মুখোমুখি হয় mohun bagan এবং bhawanipore.
আবার ফাউল, রেফারির বাঁশি বেজে উঠেছে, বল চলে গেছে মাঠের বাইরে।
সেই ম্যাচে 1-1 ফলে শেষ করে দুই দলই। একাধিক সুযোগ তৈরি করেও কেউ জয়ের কাঙ্ক্ষিত গোল তুলতে পারেননি। তবে ম্যাচের প্রথমার্ধে একটি আতঙ্কের ঘটনা ঘটে, যা স্মৃতি ফিরিয়ে এনেছিল ইউরো 2020-র ক্রিশ্চিয়ান এরিকসন বা চলতি ইউরোর হাঙ্গেরির বার্গার ঘটনা। প্রথমার্ধে এক mohun bagan খেলোয়াড়ের সাথে সংঘর্ষ লাগে Bhawanipore ফুটবলার Safiul Rahman রিপনের। সেই সময় তিনি অচৈতন্য হয়ে পড়েন, যার জেরে খেলা বেশ কিছুক্ষণ স্থগিত থাকে। এমন অবস্থায় এগিয়ে আসেন mohun bagan সুপার জায়ান্টের ফিজিও ও ডাক্তাররা। তারা এগিয়ে এসে Bhawanipore-এর ফিজিওর সাথে প্রাথমিক চিকিৎসায় সাহায্য করেন, যার ফলে বিপদ থেকে রক্ষা পান রিপন। এরপর মাঠে থাকা অ্যাম্বুলেন্সে করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় সাফিউলকে। তবে ভালো খবর হলো, ম্যাচের শেষ দিকে মাঠে ফিরে ডাগ আউটে বসেন তিনি। কিন্তু ঠিক কী হয়েছিল রিপনের সেই ঘটনা নিয়ে আপডেট দিলেন কোচ শাহিদ রহমান।
সফিউলের চোটটা নিয়ে কিছু বলবেন?
মানে কি অবস্থায় আছে?
কি অবস্থা এখন একটু,
হ্যাঁ, এখন ঠিকই আছে, ও ড্রেসিং রুমে আছে এখন। সো উপরওয়ালা আমাদেরকে হেল্প করেছিলাম, সো এখন ঠিকই আছে।
ঠিক কি হয়েছিল একটু বলা যাবে?
যখন ও বলটা ট্যাকল করেছিলাম, ওই ছেলেটা হ্যাবল এখানে আর একটা ওয়েন আছে এখানে, সো ওই ভেনটা একটু প্রবলেম ছিলাম, ওই জন্য problem.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।